করোনাকালে বিশ্বভারতীর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘুরে দেখার স্বপ্ন পর্যটকদের কাছে অধরা হতে শুরু করে। কেননা এই সময় থেকেই পর্যটকদের জন্য বন্ধ করে দেওয়া হয় বিশ্বভারতী ঘুরে দেখার দরজা। তবে এবার নতুন করে এই সুযোগ করে দিচ্ছে বিশ্বভারতী কর্তৃপক্ষ। জুলাই মাসের শেষের দিকে অথবা অগস্টের শুরুতেই পর্যটকদের জন্য বিশ্বভারতীর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘুরে দেখার সুযোগ করে দেওয়া হবে বলেই জানালেন বিশ্বভারতীর উপাচার্য প্রবীর কুমার ঘোষ। আর এরই পরিপ্রেক্ষিতে বিশ্বভারতীর উপাচার্য নিজে এবং কর্মী অধ্যাপকদের নিয়ে একটি ট্রায়াল রান করা হয়।
আমরা যে হেরিটেজ ওয়ার্ক শুরু করতে যাচ্ছি এবং তার জন্য আমাদের আজকে একটা ট্রায়ালের ব্যবস্থা ছিল। দু ঘন্টা ধরে আমরা প্রত্যেকটা স্পট যেগুলো কভার করব সেখানে তার বিবরণ আমাদের গাইড তৈরি করা হয়েছে, তারা বিবরণ দিল এবং তাতে আমাদের যদি কিছু কোনো কিছু ত্রুটি থাকে কিংবা কোনো কিছু হয়তো মিস হয়ে গেল, সেইটাই আজকে আমাদেরকে দেখাচ্ছিল। তো আমাদের ট্রায়ালটা খুব ভালোভাবেই দেখলাম যে আমাদের গাইডগুলো খুব ভালোভাবে রপ্ত করেছে এটা, যে কীভাবে গাইডকে ইনফ্লুয়েন্স করতে হবে, তারা তাদেরকে কীভাবে বিবরণ করতে হবে পুরো ব্যাপারগুলো। আমাদের যে স্পটগুলো আপনারা দেখলেন যে লিফলেট আমরা যে দিয়েছি, লিফলেটে কি স্পটে এদেরকে ঘোরানো হবে সেইগুলো সব আমরা মেনশন করে দিয়েছি এবং সেই সেই হিসাবে আমরা রুটটা তৈরি করেছি এবং রুটটার এক একটা জিনিস এরা ভালো মতো বিবরণ করা আছে।
নতুন করে বিশ্বভারতীর বিভিন্ন জায়গার পাশাপাশি ওয়ার্ল্ড হেরিটেজ তকমা পাওয়া জায়গাগুলি পর্যটকদের জন্য খুলে দেওয়ার ক্ষেত্রে নতুন করে টিকিট এবং টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে। সেই টিকিট ও মূল্য ট্রায়াল রান চালানোর দিনে প্রকাশ করা হয়। টিকিটের দাম রাখা হয়েছে পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত। দলবদ্ধভাবে কোনো স্কুল তাদের পড়ুয়াদের নিয়ে গেলে খরচ পড়বে পড়ুয়া পিছু পঞ্চাশ টাকা। তবে যদি কোনো পড়ুয়া ঘুরতে যান এবং সে ব্যক্তিগতভাবে বিশ্বভারতীর বিভিন্ন জায়গা ঘুরে দেখতে চাইলে তাকে দিতে হবে দেড়শো টাকা। সাধারণ ভারতীয় নাগরিকদের জন্য টিকিটের মূল্য রাখা হয়েছে তিনশো টাকা। তবে বিদেশ থেকে আসা পর্যন্ত অর্থাৎ বিদেশিদের জন্য বিশ্বভারতীর ওয়ার্ল্ড হেরিটেজ জায়গা ঘুরে দেখার ক্ষেত্রে খরচ করতে হবে ভারতীয় মুদ্রায় এক হাজার টাকা।
এটা আমরা রবিবার, সামনের রবিবারেও শুরু করতে পারি কিংবা তারপরের রবিবারে, আমাদের ডিপেন্ড করছে বৃষ্টির উপরে। বৃষ্টিটা যদি আর আমরা কন্ট্রোল হতে পারি, আমাদের almost eighty eighty five percent আমাদের রিপেয়ার কাজ হয়ে গেছে। এটা তিরিশ চল্লিশ বছর ধরে কোনো রিপেয়ার হয়নি, এটা আনটাচ ছিল। সেটা আমরা ট্যুরিস্টদের স্বার্থে যাতে ওদের কোনো অসুবিধা না হয় সেই হিসাবে আমরা রাস্তা থেকে আরম্ভ করে এক একটা বিল্ডিং যে পুরনো, অনেক পুরনো ছিল, যেখানে যেখানে একটা টাচ দরকার, আমাদের একটু কারেকশন দরকার, প্রত্যেকটা সাইনবোর্ড পুরো চেঞ্জ হচ্ছে নতুন, কারণ এটা তিরিশ চল্লিশ বছর ধরে লেখা হয়েছে। সেটা যেদিন ধরে যেদিন থেকে আমাদের শুরু হবে হেরিটেজ ওয়ার্ক, সেদিন সমস্ত সাইনেজ আমাদের চেঞ্জ হয়ে যাবে। এটা তাদের তাদের কাছে একটা ভালো যেন ইমপ্রেশন হয় যে শান্তি।